এটা হচ্ছে S P good day.
S P good day.
হুম, S P মানে সনাতন পাল, ওই সনাতন পাল স্যার, হ্যাঁ স্যার স্যারের ব্রিড করে।
আচ্ছা, স্যার স্যারের স্যারের নামে। তো বন্ধুরা, আজকে আমি পেয়ে গেছি সনাতন পাল মহাশয়কে। তিনি অল ইন্ডিয়া ডালিয়া গ্রোয়ার, মানে যিনি নিজের হাতে ডালিয়া ফুলের সৃষ্টিকর্তা বা বিভিন্ন ভ্যারাইটির ডালিয়া ফুল তৈরি করেন। তো স্যার, পুরুলিয়া প্লান্ট এক্সপ্লোরারে আপনাকে স্বাগত। আর পুরুলিয়ার পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা, যে যে হারে আপনি উন্নত মানের ডালিয়াকে আরও উন্নত মানের চেষ্টা করে যাচ্ছেন তার জন্য।
নমস্কার।
আর স্যার, এই যে আজকে শো হয়েছে, শোতে পুরুলিয়াও পার্টিসিপেট করেছিল, তো সে নিয়ে কিছু কথা স্যার বলুন।
দেখুন, আমি দুর্গাপুরে এসে প্রথম আমি জাহিরের ডালিয়া দেখি এবং জাহিরের ডালিয়া দেখে আমি এত বেশি মানে আপ্লুত হয়েছিলাম যে আজও আমি ভুলতে পারিনি ওই ধরনের কল্পনা বা ওই ধরনের চিকাগো পিস আমি আর অন্য কোনো শোয়ে দেখতে পাইনি। মানে ও আমাকে এতটাই ইমপ্রেস করেছে যে আমি ওর ডালিয়া দেখার জন্য আমি বারবার ছুটে আসি। আর পুরুলিয়া থেকে আমি দেখছি জাহির ছাড়া আরও দু একটা নাম এসেছে। আমি চাইব পুরুলিয়ার মানুষ বেশি করে ডালিয়ায় অংশগ্রহণ করুক। আমি যাতে পুরুলিয়ার মানুষের একটা প্রবলেম আছে যে তারা সময় মতো ডালিয়া পায় না, এবং তার জন্য আমি যথাসাধ্য চেষ্টা করছি যে যাতে ওরা সময় মতো ডালিয়া পায়। আমি আসানসোলে একটা নতুন চেষ্টা করছি একজনকে তৈরি করার, যারা যাতে সে অন্তত কিছুটা পৌঁছে দিতে পারে। আমি বলবো আপনারা তার সঙ্গে যোগাযোগ রাখবেন ওদিক থেকে পাওয়ার। আর বাকি আমি সরাসরিও কিছু চারা ডালিয়া যাতে জাহির পায় তার ব্যবস্থা আমি করব, যাতে ও অন্তত এসপি গ্রুপের গাছগুলোকে পুরুলিয়া তথা মানে মানুষের দরবারেও উপস্থাপিত করতে পারে, মানুষ চিনুক এসপি গ্রুপে কী ধরনের গাছ হচ্ছে।
দারুণ স্যার। আর স্যার, পুরুলিয়া থেকে একশো পঁচিশ কিলোমিটার দূরে নিয়ে এসে আজকে কিং অফ the show, এই বিষয়ে স্যার কিছু বলুন।
হ্যাঁ, এই এইটাই আমার সবথেকে বড় বলার ব্যাপার হলো যে দুর্গাপুরে শো হচ্ছে, কিন্তু দুর্গাপুর থেকে জাহির একশো কুড়ি পঁচিশ কিলোমিটার দূর থেকে গাছ নিয়ে আসা খুব সাধারণ ব্যাপার না, বিশেষত ডালিয়া, পিটুনিয়া এই ধরনের গাছগুলো যেগুলো খুব নরম পাপড়ির গাছ। তা যাই হোক, তা সত্ত্বেও সে যে এখান থেকে কিং অফ শো মানে জিতে নিয়েছে, আমি তার জন্য তাকে অভিনন্দন জানাই। আগামী দিনগুলোতে অন্তত আমি চেষ্টা করব জাহির যেন তার একটা আলাদা দৃষ্টান্ত এখানে রাখতে পারে, সেই আশা বা প্রত্যাশা আমি তার কাছে আশা করি।
অসংখ্য ধন্যবাদ স্যার। একটা নাম কিংবা নাম্বার যদি দিতে পারেন যেখান থেকে মানুষ, পুরুলিয়ার মানুষ ডালিয়া, ভালো কোয়ালিটির ডালিয়া কালেক্ট করতে পারবে বা ঠিক সময়ে পেয়ে যাবে।
আমি আসানসোলে ইন্দ্রনীল গড়াইয়ের নামটাকে প্রস্তাব রাখবো যে আসানসোল থেকে হলে তাদের কাছাকাছি হবে। এছাড়াও বাকিগুলো তো নাম্বার আমি দিয়ে দিয়েছি জাহিরকে। উত্তর চব্বিশ পরগনায় থেকে দীপঙ্কর দে আছে, আর দক্ষিণ চব্বিশ পরগনায় সুমন গড়াই।
অসংখ্য ধন্যবাদ স্যার। আশা করি স্যার আপনি আগামী দিনে ডালিয়াকে আর এক নতুন জগতের সূচনা করুন ডালিয়াতে। আর এভাবে পুরুলিয়ার মানুষের কাছ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ভালোবাসা স্যার। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ স্যার।
পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোলের মানুষ যাতে ঠিক টাইমে সঠিক সময়ে সঠিক কোয়ালিটির ডালিয়া পেয়ে যায়, তার জন্য সনাতন স্যার ইন্দ্রনীলদার নাম বললো। তো ইন্দ্রনীলদাও এখানে আছে। তো ইন্দ্রনীলদা, পুরুলিয়া প্লান্ট এক্সপ্লোরারে আপনাকে স্বাগত আর নমস্কার।
নমস্কার।
তো দাদা, যে পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল পাশাপাশি মানুষরা যদি সঠিক সময়ে সঠিক কোয়ালিটির ডালিয়া চায় তো আপনার কাছ থেকে পেয়ে যাবে।
হুম, আশা করছি পেয়ে যাবেন। কারণ আমি তো ধরুন কালেকশন করি, কিন্তু দেখলাম কালেকশন করে আমাদের ঠিক সময় জালিটা আমিও পাচ্ছি না। আমি এইসব গাছগুলোকে এই বছর মানে প্রিজার্ভ করবো, নিজের একটা জায়গা, আলাদা জায়গা আছে, সেখানে চারা চারা তৈরি করে যেটা সামনে বছর পাই নিজের কালেকশন করে, নিজের কালেকশন আছে কিন্তু এটাকে প্রিজার্ভ করবো, যেটা মানে গাছের চারাটা সংগ্রহ করবো, চারাটা নিজেরাই আমরা। তো যদি আপনারা যোগাযোগ করতে পারেন আশা করি দিতে পারবো।
আচ্ছা ইন্দ্রনীলদা, আপনার মোবাইল নাম্বার বলুন, যাতে আমাদের পুরুলিয়া, বাঁকুড়ার আসানসোলের মানুষ আশেপাশ থেকে যাতে সঠিক সময় সঠিক কোয়ালিটির ডালিয়া পেয়ে যায়।
Nine six four seven zero two double three nine four four seven zero two double three nine four.
Nine six four seven zero two double three nine four.
হুম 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 অ্যাড্রেসটা হচ্ছে বানপুর, ওই হীরাপুরের কাছে মানিকচাঁদ পল্লী, বানপুরে থাকি, মানে আসানসোল লাগোয়া।
আপনাকে কন্ট্যাক্ট করবে আর পেয়ে যাবে। আর আপনার অ্যাড্রেসটা কোথায়? আচ্ছা, তো যারা পুরুলিয়া, আসানসোল, দুর্গাপুরের কাছাকাছি থেকে দেখছেন তারা দাদার নাম্বার সেভ রাখতে পারেন। দাদার কাছে সাথে কন্ট্যাক্ট করলে দাদা কিন্তু ডালিয়া দিয়ে দেবে। তো দাদা, এখানে কি কি ডালিয়া আছে যদি একটু নামগুলো বলে দেন তাহলে খুব ভালো লাগবে।
নিশ্চয়ই। হুম আচ্ছা, এইটা হচ্ছে S P good day.
S P good day.
হুম, S P মানে সনাতন পাল, ওই সনাতন পাল স্যার, হ্যাঁ স্যার স্যারের ব্রিড করে গাছ।
আচ্ছা, স্যার স্যারের স্যারের নামে। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার উইনফ্রেড, হুম, এটা মাতঙ্গিনী নয়, আমি ভুল বলেছিলাম।
উইনফ্রেড। আচ্ছা, বলে না।
আচ্ছা, এটা হচ্ছে মুলেনার। আচ্ছা, এটা ওইটা হচ্ছে আপনার করিডোর মোনাক ব্লু মাতঙ্গিনী।
আচ্ছা, হুম,
আর এটা আপনার এটা হচ্ছে মুলেনার।
বলে না,
আচ্ছা, এটা নিবেদিতা, এটা প্রিন্ট
আসেনি।
প্রিন্ট একটু হয়, একটা সাদা স্ট্রাইপ বা ব্লেন্ড থাকে লালের, সেটা একটু কম আছে।
হুম হুম
এসপি কমলা, পিউসোনা পিঙ্ক।
এসপি কমলা স্যারের পিঙ্ক।
আর এটা পরে বলছি, এটা একটা আছে ভ্যারাইটি এ ভিগার, এটা হচ্ছে গ্রেসে, গ্রেসে, হ্যাঁ, এসপি, এটা হচ্ছে এসপি নীলকমল।
জি, গ্রেসে। এসপি নীলকমল।
হুম, এটা মাতঙ্গিনী, এটা এম তরঙ্গিনী কালচিলা।
আচ্ছা, মাতঙ্গিনী,
আর এটা হচ্ছে Nivedita, Kalpana, yellow monarch, corridor monarch yellow.
Nivedita, Kalpana. এত এত ভ্যারাইটির নাম মনে রাখাটাও তো খুব একটা ডিফিকাল্ট ব্যাপার। এত ভ্যারাইটির নাম মনে রাখেন কিভাবে?
না, এগুলো হয় না, আরও অনেক আছে তো, আমি কমসে কম কুড়ি পঁচিশ বছর ধরে করছি, আরও বেশি হবে, তিরিশ বছর ধরে করছি, প্রায় ছোটো থেকেই করছি।
হুম Nivedita king of the show.
ধরুন এটা হচ্ছে নিবেদিতা, এটা হচ্ছে ফুল মানে কি উদ্দেশ্য, এবং এটা কালারটা পুরোটা এসছে। এটাই আগের যেটা দেখলেন নিবেদিতা, সেটা দেখো এখানে কালারটা পুরোটা এসছে নিবেদিতার।
হুম কালার আসেনি, এখানে কালার এসেছে পুরো।
হ্যাঁ,
বন্ধুরা দেখছেন পুরো কালার এসেছে নিবেদিতা।
হুম, হ্যাঁ, গাছের শেপ ভালো আছে।
হুম
হ্যাঁ, আচ্ছা, এইটা আপনার হচ্ছে এসপি গুড ডে, ওইখানে একটা গুড ডে দেখলেন সাদা, কিন্তু ওইটা কালার ফিল করেছে।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা,
হ্যাঁ, হয় অনেক সময়। এটা আপনার এটা মহাশ্বেতা, এটা মহাশ্বেতা, মহাশ্বেতাতে ব্রিড করে পরবর্তীকালে মাতঙ্গিনী হয়, কিন্তু অনেকে এটা আমার মতে এটা মহাশ্বেতা, এটা স্যারকে একটু জিজ্ঞেস করে নেবো।
মহাশ্বেতা স্যার, মাতঙ্গিনী।
মাতঙ্গিনী, আচ্ছা এটা মাতঙ্গিনী তাহলে।
আচ্ছা,
টাকা যখনই বড় দেখবে স্টেম থাকে, ওইটা স্টেম আছে, ওটা ঠিক মহাশ্বেতা
হুম হুম, মহাশ্বেতা, এটা এটা মহাশ্বেতা।
মহাশ্বেতা।
হুম, এটা মুলেনার।
হুম
আর এটা এটা SP good day.
SP good day.
হুম, আচ্ছা, এটাও আপনার মহাশ্বেতা, মুলেনা, হ্যাঁ মাতঙ্গিনী, মাতঙ্গিনী।
ঘর নেই
এটা খাটটা একটু একটু উপরে উঠলে ভালো হতো। হ্যাঁ, আচ্ছা, এটা আপনার মোনার্ক ইয়েলো লাগছে, হ্যাঁ মোনার্ক ইয়েলো। আর এটা ধরুন এটা এটা
অখণ্ডমান
অখণ্ডমণি, আর এটা পিছনে পিঙ্ক। এটা হচ্ছে আপনার এটা না, এটা আপনার প্রাইম মিনিস্টার।
না, প্রাইম মিনিস্টার না, এটা হচ্ছে পিউসেনা পিঙ্ক।
হুম, পিছনে পিঙ্ক, তাহলে কালার ফেল করছে, একটু ডিফিকাল্ট হচ্ছে। আর হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আপনার, এটা দেখুন কিছুটা কালার ফেল করেছে, প্রভুজি, প্রভুজি এটা।
একটু কালার ফেল হয়ে গেছে সেজন্য। এক সাইড এক সাইডটা কালার ফেল করেছে, কিন্তু এক সাইডটা
হুম, দেখুন আপনার এসে লাল আসছে, কিন্তু এখানে আসে ডিপ বেগুনি ভাইলেট।
হ্যাঁ ডিপ বেগুনি কালারের।
হ্যাঁ, এটা অনেক সময় এটা, হ্যাঁ এটা নতুন গাছ, এটা অতীন্দ্রনাথ, এসপি
এইটা নতুন গাছ বলেছো, অতীন্দ্রনাথ।
অতীন্দ্রনাথ।
অতীন্দ্রনাথ। এটা দু হাজার কুড়ির পর স্যারের কিছু ভালো ভালো ভ্যারাইটি যেগুলো স্যার নিজের নাম সহ পাঠিয়েছিল, তার মধ্যে এইটা একটা অন্যতম, এসপি অতীন্দ্রনাথ।
হুম অতীন্দ্রনাথ না?
হুম, অতীন্দ্রনাথ, অতীন স্যার যেখানে এসছেন এখানে, ওনার নামে এটা ই করেছেন।
হ্যাঁ হ্যাঁ, অতীন স্যারের নামে।
হ্যাঁ,
নাম
হুম, আর তো মোটামুটি নেই।
আচ্ছা নেই, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দাদা।
হুম, আচ্ছা, নমস্কার, ঠিক আছে।